বন্ধুরা, আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের শুভ জন্মদিন। তো তাকে শ্রদ্ধা জানিয়ে আমি একটু চেষ্টা করছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ক্ষমা করে দিও। কাজী নজরুল ইসলামের কবিতা কোথায় ছিলাম আমি। মাগো, আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি? কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম নামি। আমি যখন আসিনি মা, তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলে? শুকতারাকে বলতিস কি আয় রে নেমে আয়, তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায়। কাজলা দিঘির নাইতে গিয়ে পদ্ম ফুলের মুখে দেখতিস কি আমার ছায়া উঠত কাঁদন বুকে। গাঙে যখন বান আসতো জানতো না মা কেউ, তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ? তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ?